আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, বিএনপির পরিচয় পুলিশের কাছ থেকে ছাত্রলীগ কর্মীকে নিয়ে গেল তারা। চট্টগ্রামের রাউজানে কাজী সাফায়েত কালাম আরিয়ান নামের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে পুলিশের কাছ থেকে কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। আজ রাউজান পৌরসভার গহিরা এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, কমিটি ঘোষণার পরদিন ছাত্রদলের আঠারো নেতার মধ্যে এগারো জনেরই পদত্যাগ। ফরিদপুরের সরকারি কলেজ ছাত্রদলের নতুন কমিটি ঘোষণার পরদিনই কমিটিতে থাকা আঠারো জনের মধ্যেই এগারো জনই পদত্যাগ করেছেন। আজ বোয়ালমারী কলেজ কনফারেন্স হলরুমে সংবাদ সম্মেলন করে কমিটিতে ত্যাগীদের অবমূল্যায়ন ও অছাত্রদের স্থান দেওয়ার অভিযোগ এনে তারা পদত্যাগ করেছেন। এদিকে নির্বাচন বিলম্বিত হলে অস্থিরতা বাড়বে বললেন সালাউদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গুম হওয়া নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন যত দীর্ঘায়িত হবে এই গণতন্ত্র উত্তরণের যাত্রাপথটা তত বেশি বিভিন্ন রকমের অস্থিরতা অবস্থা সৃষ্টির সুযোগ পাবে পতিত স্বৈরাচার। সুতরাং দ্রুত নির্বাচন দিয়ে দিন। এবারে জানাবো, পুলিশের সোর্স ভেবে ইউপি সদস্য এবং তার স্ত্রীকে কুপিয়ে জখম। কুড়িগ্রামের রাজারহাটে পুলিশের সোর্স ভেবে ইউনিয়ন পরিষদের সদস্য তার স্ত্রীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে এক মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। আজ নাজিম খান ইউনিয়নের রামকৃষ্ণপুর বারোসুদাই গ্রামে এই ঘটনা ঘটে। এদিকে আবু সাইদ হত্যা মামলা চার আসামিকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় জুলাই অভ্যুত্থানে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় চারজন আসামিকে ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশনা দেওয়া হয়েছে। তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কাজ সম্পূর্ণ হবে। এবং সর্বশেষ জানাবো, উন্মুক্ত স্থানে নারী পুরুষ সবার জন্যই ধূমপান নিষিদ্ধ বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, উন্মুক্ত স্থানে নারী পুরুষ সবার জন্যই ধূমপান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটি একটি অপরাধ যা সবাইকে মেনে চলতে হবে। বিশেষ করে রোজাদারদের সম্মানে প্রকাশ্যে ধূমপান থেকে বিরত থাকুন। আজ রাজধানীর মিরপুর চোদ্দ নম্বর public order management police lines পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বিএনপির পরিচয় পুলিশের কাছ থেকে ছাত্রলীগ কর্মীকে নিয়ে গেল তারা। চট্টগ্রামের রাউজানে কাজী সাফায়েত কালাম আরিয়ান নামে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে পুলিশের কাছ থেকে কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। শনিবার রাউজান রাউজান পৌরসভার গহিরা এলাকা থেকে এই ঘটনা ঘটে। সাংবাদিক এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া। তিনি বলেন, এক আসামিকে আটক করতে ঘটনাস্থলে গিয়েছিল পুলিশ। তৃতীয় পক্ষের কিছু ব্যক্তির কারণে এই আসামি পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সূত্র মতে, শনিবার রাতে গহিরায় অবস্থান করছে মর্মে সংবাদ পেয়ে সন্দিগ্ধ এক আসামিকে আটক করতে যায় পুলিশ। বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকার পরিচয় দিয়ে জসিম, রাকিব ও মারুফ নামে তিন ব্যক্তি ওই ছাত্রলীগ কর্মীকে পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে যায়। ছাত্রলীগ কর্মীকে কেড়ে নেওয়ার এই ঘটনায় নেতৃত্বদানকারী জসিমের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে জানা গেছে তারা বিএনপির নেতাকর্মী। এই ঘটনার পরপরই আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হয়ে উঠেছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আবারও খুঁজে বের করার চেষ্টা করছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। বিএনপির নেতাকর্মীদের সহায়তায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা এবারের মতো গ্রেপ্তার এড়াতে পারলেও শেষ রক্ষা হবে না। কমিটি ঘোষণার পরদিন ছাত্রদলের আঠারো নেতার মধ্যে এগারো জনের পদত্যাগ। ফরিদপুরের বোয়ালমারী সরকারি কলেজ ছাত্রদলের নতুন কমিটি ঘোষণার পরের দিন কমিটিতে থাকা আঠারো নেতার মধ্যে এগারো জনই পদত্যাগ করেছেন। আজ রোববার দুই মার্চ বোয়ালমারী কলেজ কনফারেন্স হলরুমে সংবাদ সম্মেলন করে কমিটিতে ত্যাগীদের অবমূল্যায়ন ও অছাত্রদের স্থান দেওয়ার অভিযোগ এনে তারা পদত্যাগ করেছেন। এর আগে গতকাল শনিবার জেলা ছাত্রদলের সভাপতি সৈয়দ আদনান হোসাইন ও সাধারণ সম্পাদক তানজিমুল হাসান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বোয়ালমারী সরকারি কলেজ কমিটির অনুমোদন দেওয়া হয়। কমিটিতে পাপ্পু বিশ্বাস ওরফে নাইমকে সভাপতি ও সম্রাট মোল্লাকে সাধারণ সম্পাদক করা হয়। ওই বিজ্ঞপ্তিতে নতুন কমিটি পূর্ণাঙ্গ করে একুশ দিনের মধ্যে জেলা ছাত্রদলের দপ্তরে জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে কমিটির ঘোষণার পরের দিন আজ বেলা সাড়ে এগারোটার দিকে কলেজের হলরুমে সংবাদ সম্মেলন করে এগারো জন সদস্য পদত্যাগ করেন। পদত্যাগ করা নেতারা হলেন বোয়ালমারী সরকারি ডিগ্রি কলেজে ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ শামীম, মোহাম্মদ ইউসুফ, শেখ জোবায়ের হোসেন, রিবা খাতুন, শাহজালাল, তৈবুর মোল্লা, যুগ্ম সম্পাদক পদে ইসা খানম, আখি আক্তার, সাংগঠনিক সম্পাদক উম্মে সাইমা, ছাত্রী বিষয়ক সম্পাদক তসলিমা আক্তার ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক শাকিল মোল্লা। পদত্যাগকারীদের কারীরা জানান, বিগত সরকারের আমলে জেল জুলুম ও নির্যাতনের শিকার হওয়া কর্মীদের অবমূল্যায়ন করে বাণিজ্যের মাধ্যমে নতুন পকেট কমিটি গঠন করা হয়েছে। এর প্রতিবাদেই তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন।
নির্বাচন বিলম্ব হলে অস্থিরতা বাড়বে বললেন সালাউদ্দিন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গুম হওয়া নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচন যত দীর্ঘায়িত হবে এই গণতন্ত্রের উত্তরণের পথযাত্রাটা ততই দীর্ঘায়িত হবে। বিভিন্ন রকমের অস্থিরতা অবস্থা সৃষ্টির সুযোগ পাবে পতিত স্বৈরাচার এবং তার দোসররা। সেই সময় যাতে দীর্ঘায়িত না হয় সেটি হচ্ছে আমাদের প্রস্তাব। রোববার দুই মার্চ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হোসেন চৌধুরী হলে বিশ্ব মানবাধিকার স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের উদ্যোগে মানবাধিকার নিশ্চিতে রাজনীতিবিদদের ভূমিকা শীর্ষক এই আলোচনা সভায় তিনি এসব কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেছেন, প্রতিনিধিত্বশীল জাতীয় সংসদ প্রতিষ্ঠার জন্য যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করুন এবং দায়িত্ব বর্তমানে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাদের উপর ন্যস্ত করেছে। আমরা যদিও ইনিয়ে বিনিয়ে আশ্বস্ত হয়েছি যে তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য তাদের সব কর্মকাণ্ড সাজাচ্ছে, কিন্তু সেই কর্মকাণ্ডগুলো জনগণের সামনে প্রকাশিত নয়। সেই কর্মকাণ্ডগুলো জনসমক্ষে প্রকাশিত দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই সেদিকে যাচ্ছি কিনা। সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন, এখন অনেকেই বলে আমি বিভিন্ন মিডিয়া সোশ্যাল মিডিয়াতে প্রতিক্রিয়া দেখিয়েই যে ওনারা শুধু নির্বাচন নির্বাচন করছেন এবং সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কার তো আমরা চাই। আমরা সবচেয়ে আগে সংস্কারের প্রস্তাব দিয়েছি। দু হাজার তেইশ সালে তেরোই জুলাই আমরা একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি। তখন সরকার কিভাবে যাবে আমরা জানতাম না। আমরা আরও প্রস্তাব দিয়েছি ফ্যাসিবাদ পতনের পরে আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে লিপ্ত, গণতান্ত্রিক সংগ্রামে আমরা যদি জয়ী হই তাহলে সবাইকে নিয়ে সেই প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। একটি সমৃদ্ধ গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য সব রাষ্ট্রীয় কাঠামোগুলোকে আমরা গণতান্ত্রিক সংস্কার করব। এখন আমাদের যদিও বলা হয় যে সংস্কার শেষ করে আপনারা নির্বাচনে আসেন। পুলিশের সোর্স ভেবে ইউপি সদস্য এবং তার স্ত্রীকে কুপিয়ে জখম। কুড়িগ্রামের রাজারহাটে পুলিশের সোর্স ভেবে ইউনিয়ন পরিষদ সদস্য তার স্ত্রীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে এক মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে। রোববার দুই মার্চ নাজিম খান ইউনিয়নের রামকৃষ্ণ বারোসুদাই গ্রামে এই ঘটনা ঘটে। আহত ইউপি সদস্য মইদুল ইসলাম এবং তার স্ত্রী জবা বেগম রাজারহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। মইদুল ইসলাম উপজেলার নাজিম খান ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডের সদস্য। অভিযুক্ত নিজামুদ্দিন রামকৃষ্ণ বারোসুদাই গ্রামের চিহ্নিত মাদক ব্যবসায়ী। এলাকাবাসী ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, গতরাতে নাজিম খান ইউনিয়নের রামকৃষ্ণ গ্রামের কয়েকজন মাদক কারবারির বাড়িতে অভিযান চালায় যৌথ বাহিনী। এ সময় ইয়াবা ব্যবসায়ী নিজামের বাড়িতেও অভিযান চালানো হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই অভিযান চালায়। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে নিজাম সটকে পড়ে। এ সময় যৌথ বাহিনীর অভিযানে নয়শো একুশ গ্রাম গাঁজা এবং পনেরো পিস ইয়াবাসহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। আটককৃতরা হলেন বাসরা মণ্ডলপাড়া এলাকার আতাউর রহমানের ছেলে গনি মিয়া চৌত্রিশ ও গোকুলা গ্রামের মৃত আফসার আলীর ছেলে শরীফুল ইসলাম বত্রিশ। রোববার বিকেলে নিজামের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় মইদুলের উপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে নিজাম। খবর পেয়ে তার স্ত্রী এগিয়ে গেলে তাকেও কুপিয়ে জখম করা হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে রাজারহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। নিজামের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তার ভাই একজন পুলিশ কর্মকর্তা হয় সেই প্রভাব দেখিয়ে দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা করে আসছেন বলে জানিয়েছে স্থানীয়রা।